Hi everyone, আজকে ফ্রাইডে নাইট আসছি Fuzimiao, which is one of the crowded place in Nanjing. আজকের ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে। অনেকে জিজ্ঞেস করে যে ভাইয়া চায়নাতে লিভিং এক্সপেন্স কেমন? বলতে চাই ভাই, দেশে যা খরচ করছো সেম খরচ এখানে। মাসে খাইতে ম্যাক্সিমাম ৫,০০০ টাকা, এর বেশি না। আর বাকি সব ভাই তোমার হাতে। যদি তোমার হাত যদি অনেক খোলা থাকে, মানে মাসে যদি তোমার ১৫-২০ হাজার টাকা খরচ করার অভ্যাস থাকে, তাহলে তো তোমার খরচ হবেই। আর যদি মনে করো তুমি হিসাব করে খরচ করতে পারো, তাহলে ১০-১২ হাজার টাকা দিয়ে মাস কভার করা পসিবল। আরেকটা জিনিস হচ্ছে যে বাংলাদেশের মতো কি সব যা আমরা খাই আর কি, সবজি, মাছ, মাংস সবকিছু কি সেম ভাবেই পাবো? মানে কি সব শাকসবজি পাবো নাকি? চায়নাতে এমন কিছু নাই যেটা পাবা না। চিরা থেকে শুরু করে গুড় থেকে শুরু করে বেগুন, আলু সব পাওয়া যায় ভাই। আর প্রাইসও খুব রিজনেবল। That's why আমি বলছি যে মাসে ৫,০০০ টাকায় সম্ভব খাওয়া দাওয়া শেষ করা।